হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শুভ আছি আপনাদের সাথে। আর বরাবরের মতো নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির, যেখানে আমাদের মতো হাজারো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যাই বলেন না কেন, তারা অচিরেই তাদের কন্টেন্ট ক্রিয়েটরের জার্নি থেকে ছিটকে পড়ে যাচ্ছে বা পড়ে যেতে বাধ্য হচ্ছে। কেন? প্রশ্নটা অবশ্যই জাগতে পারে। তার কারণ কিছু বেহায়া মার্কা কন্টেন্ট ক্রিয়েটর বের হয়েছে বা নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, তারা এমন ছাপড়ি ছাপড়ি ভিডিও করতেছে বা এমন বাজে অশ্লীল ভিডিও করতেছে, তাদের ভিডিওর কাছে আপনার আমার ভিডিওগুলা কিছুই না, মানে কিচ্ছু না। আর আমরা এমন কিছু ছাপড়িদের সাপোর্ট করতেছি বা এমন কিছু ছাপড়িদের ভিডিওতে ভিউ করছি বা দেখতেছি, শেয়ার করতেছি, লাইক করতেছি, অযথা তাদের ছাপড়িদের ভিডিওর কোনো মান, গুণগত মান কিংবা ভিডিওর কোনো একটা ভালো ফোকাস দিক বা একটা কিছু প্রকাশ, এমন কিছু হচ্ছে না। তারা তাদের অশ্লীল ভিডিও দিয়ে আমাদের ভদ্র সমাজকে এতটাই বাজে বা নাজেহাল করতে ছাড়ছে, মানে কি বলবো, অনলাইন প্ল্যাটফর্মে ঢুকলে তাদের অশ্লীল ভিডিওগুলা, বেহায়াপনাগুলা প্রতিনিয়ত চোখের সামনে এতটাই ঘুরপাক খাচ্ছে যা আপনি আমি চাইলেও কিছু তাদের বলতে পারতেছি না, আর পারবো না। কারণ হয়তো বা আমি ভিডিওটা অ্যাভয়েড করে চলে গেলাম, ঘৃণা করলাম, আমার মতোই আমার কোনো ভাই বা আমার কোনো বন্ধু এই আপনাদের ভিডিওগুলো দেখতেছে বা এক ধরনের ভালো লাগা, কেমন একটা বাজে ভালো লাগা থেকেই ভিডিওগুলো শেয়ার করতেছে। কিন্তু আপনি আমি এত কষ্ট করে ভিডিও মেক করব বা একটা এডিট করব, কত কি কষ্ট করা হোক, যাই কিছু করি না কেন, আপনি আমি যে এই ভিডিও, ভালো ভিডিওগুলো, ভালো ভালো কন্টেন্টগুলো যখন আপলোড দিব, তখন আপনার কাছে ভালো লাগবে না। না লাগার কারণ ওই ছাপড়িগুলা, কিছু কিছু ছাপড়ি ছেলে, কিছু কিছু ছাপড়ি মেয়ে, তারা মিলে একটা ভিডিও করতেছে বা বানাইতেছে। তাদের বাজে ভিডিওগুলা, বাজে অঙ্গভঙ্গি, বাজে কথা, চলাফেরা, ওই ভিডিওগুলো এক সময় দেখতে আপনার কাছে ভালো লেগে যায়। তখন আপনি বুঝতে পারেন না আসলে ভদ্র সমাজে কোন ভিডিওগুলো ভালো বা কোন কাজগুলো ভালো বা করার প্রয়োজন, সেটাই আপনি ভুলে যেয়ে তখন আপনার ছাপড়িগুলার পিছনে, মানে ওদের ভিডিওগুলো আপনার মাথায় ব্রেন ওয়াশ হয়ে যায় এক প্রকার। তখন আপনি পছন্দ করেন এই ধরনের ভিডিও। আসলে ভালো কিছু রাতারাতি কিছু হতে পারে না, আর ভালো কিছু একটু ধৈর্য ধরে একটু কষ্ট করেই হয়। সো আপনারা আছেন বিধায়, আপনারা দেখেন বিধায় ভিডিওগুলো করতে পারি বা বলতে পারি, ভালো কিছু বলার চেষ্টা করি। তো এইভাবেই ভালো কিছু বলবো আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা আছে বলেই বলতে পারি। ইনশাল্লাহ আগামী দিনগুলা আপনারা আপনার ভালো বা আশেপাশে থাকা ভালো মানুষগুলা, মানুষের ভালো কাজগুলা, এগুলোর মধ্যে সীমাবদ্ধ থেকে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।